আল্লাহ ডেকে বললেন, ও ইমানদারেরা শোনো শোনো, তোমরা যখন অন্য কারো বাড়িতে যাবে, খবরদার অনুমতি না নিয়ে সালাম না দিয়ে ঘরে ঢুকে যেও না, দরজার সামনে দাঁড়িয়ে থাকো। দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনবার অনুমতি চাও, তারপরে সালাম দাও। অনুমতি দিলে ঢুকবা, নচেত চলে যাবা। ঠিক।
اللهم إني أسألك خير المولج وخير المخرج.
আপনার ঘরে যখন অতিথিরা আসেন তখন প্রথম যে শব্দটা তাদের কানে পৌঁছায় সেটা কি? আপনার কলিং বেলের আওয়াজ। সেই আওয়াজ যদি থাকে শান্তি ও ভালোবাসার বার্তা, তাহলে তো আর কথাই নেই। তাই আমরা নিয়ে এসেছি একটি ইসলামিক কলিং বেল। সাধারণত বিরক্তকর টিং টিং বা ডিং ডিং এর বদলে এখন বেজে উঠবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দরজার বাইরে অপেক্ষমান ব্যক্তির জন্য ইসলামিক দোয়া এবং ভিতরে প্রবেশ ও বাইরে যাওয়ার দোয়া সম্পূর্ণ বাঁচবে। এটি ইনস্টল করা একদম সহজ, থাকছে না কোনো এক্সট্রা ঝামেলা। ইসলামিক কলিং বেল শুধু কলিং বেলই নয়, এটি একটি শিক্ষামূলক পণ্য যা প্রতিদিন আপনার বা আপনার পরিবারকে ইসলামিক শিক্ষা মনে করিয়ে দিবে। আপনার ঘরে আসা অতিথিরাও ইসলামিক ইতিবাচক মনোভাব পোষণ করবে। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন। আপনার ঘরের পরিবেশকে ইসলামী শিক্ষার সাথে আরো সুশোভিত করুন।